How to make ourself happy, কেমন করে আমরা প্রকৃত পক্ষের সুখী মানুষ হতে পারি। আজকে এই বিষয়ে কোরআন এবং সুন্নাহ থেকে কিছু পরামর্শ আপনাদেরকে দিব। জোরে বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আওয়াজ হয় নাই, জোরে বলতে হবে ইনশাআল্লাহ। রোজার মাসে ছাড় দিয়েছি, আজকে ছাড় হবে না, আজকে সবাই খেয়ে দিয়ে আসছেন, আবার খাবেন বাসায় গিয়ে। তাহলে আজকে আলোচনার বিষয় হচ্ছে how to make ourself happy, কিভাবে সুখী হতে পারে। তো যেটা বলছিলাম, সুখ এটা বয়সের পরিবর্তনের কারণে সুখটাও পরিবর্তন। মনে করেন যখন আপনার, মানে আমার কথা আমি ভাবছি, আপনার কথা আপনি ভাবেন। এক সময় যখন আপনার বেতন ছিল ৫,০০০ টাকা, তখন আপনি একটা ৫০০ টাকার পাঞ্জাবি পাইলে খুব খুশি হতেন, ঠিক না প্রিয় ভাইয়েরা? তখন খুব খুশি লাগতো, ৫০০ টাকার পাঞ্জাবি আমি কিনেছি। কিন্তু আস্তে আস্তে আপনার বেতনের যে স্কেল সেটা ডেভেলপ হয়েছে, আপনার বেতন ৫০,০০০ হয়েছে। এখন আপনি ৫০০ টাকার পাঞ্জাবি নয়, ৫,০০০ টাকার পাঞ্জাবি পরলে ওই যে ৫০০ টাকার পাঞ্জাবির সুখ পেতেন, আজকে ৫,০০০ টাকার পাঞ্জাবি তো সেই সুখ আপনি পাচ্ছেন না, ঠিক কিনা বলেন? এর কারণটা কি জানেন? এটা আস্তে আস্তে চেঞ্জ হয়। মানুষের চাহিদা যত বাড়তে থাকে, ইনকাম যত বাড়তে থাকে, মানুষের সুখের তাপমাত্রা তত বাড়তে থাকে। এক সময় হোটেলে খাইলে কত খুশি লাগতো। আমি আমার নিজের কথাই বলছি, মনে কর আমার কথাই বলছি। এক সময় যদি সপ্তাহে মাদ্রাসা থেকে বের হয়ে একবার, সপ্তাহে ৭ দিনে একবার হোটেলে খেতাম, মনে অনেক আনন্দ লাগতো যে আজকে ৫০ টাকার খেয়েছি, মানে এটা ভেতরে খুশি লাগতো। আমার নিজের ব্যক্তিগত কথা বলছি। কিন্তু এখন একটা আফটার সার্টেন পিরিয়ড আমার কাছে রেস্টুরেন্টে ৩, ৪, ৫ হাজার টাকা বিল দিয়ে খেলেও ওই যে ৫০ টাকার সুখটা পাইতাম, এটা আজকে আর পাই না। ঠিক কিনা বলেন? তার মানে বয়সের পরিবর্তনের কারণে সুখের ডেফিনেশন চেঞ্জ হয়, ইনকামের কম বেশি হওয়ার কারণে চাহিদার তাপমাত্রাও বেশি হয়, ঠিক কিনা? তাহলে মনে রাখতে হবে সুখ এটা হচ্ছে আপেক্ষিক বিষয়। আপনি মনে রাখবেন, সুখ যদি আপনি মানে পেতে চান, এটা কারো উপরে ডিপেন্ড করে আসবে না। মানে আমার আব্বার উপরে ডিপেন্ড করলাম, আব্বা আমাকে সুখী করবে না। আর যুবকরা মনে করে গার্লফ্রেন্ড আমার সুখী করবে। আসলে কি গার্লফ্রেন্ড সুখী করবে? বলেন না কেন, করবে নাকি? মনে রাখবেন, সুখ এটা নিজের থেকেই আপনাকে নিতে হবে। কিভাবে নিতে হবে? আপনার অবস্থান যেটা, আপনি সেই অবস্থানেই পড়বেন, আলহামদুলিল্লাহ।
অনেকেই পড়েন নাই, যে পড়েন না, আলহামদুলিল্লাহ। মনে করেন আমার অবস্থানে আমার ইনকাম হচ্ছে, মনে করেন ফর এক্সাম্পল 20,000 টাকা আমি ইনকাম করি, এটা ফর এক্সাম্পল বলছি। আমি নিজে থেকেই মনে করব যে এটাই হচ্ছে আমার শ্রেষ্ঠ ইনকাম, আলহামদুলিল্লাহ। যদি আপনি এরকম ভাবে সবকিছু হিসাব করতে পারেন, তাহলে কাউকে খুশি করার জন্য আপনাকে নিয়ে আসতে হবে না, বরং আপনি নিজেই সব সময় সুখে থাকবেন, খুশিতে থাকবেন। সুবহানাল্লাহ পড়েন। আপেক্ষিক বিষয়। এখন কথা হচ্ছে কি যে সুখের ডেফিনেশনটা আসলে, প্রশ্ন আছে না নাই? বলেন বলেন, প্রশ্ন আছে না নাই? ডেফিনেশনটা আসলে কি? সুখ আসলে কারে বলে? খুশি থাকা আসলে কারে বলে? এটা ডেফিনেশন দেওয়াটা আসলে সম্ভব না, মানে একদম স্পেসিফিকলি বলা সম্ভব না যে আমি একটাই বলবো এটাই হবে, হবে না, এটা সম্ভব না। তবে হ্যাঁ, সুখের ডেফিনেশনটা এক একজনের কাছে এক এক রকম। মনে করেন আমি খতিব সাহেব, আমার কাছে সুখের কারণটা কি? আমি একটা সুন্দর লেকচার দিব, যুবকরা পরিবর্তন হবে, মুসল্লিরা শুনবে, আল্লাহ সন্তুষ্ট হবে, that's my happiness. এটা হলেই আমি খুশি হই। অথবা একজন বাবা, তার কাছে সুখের ডেফিনেশনটা কি? যে আমার সন্তানরা ভালো খাবে, ভালো পড়বে, ভালো জায়গায় থাকবে, ভালো জব করবে, এটাই হচ্ছে বাবার কাছে সুখ, ঠিক কিনা প্রিয় ভাইরা? আবার একজন স্বামীর কাছে সুখের ডেফিনেশনটা হচ্ছে যে আমার বউ সুখে থাকবে, আমার বউয়ের একটা সুন্দর বেবি হবে, আমার বউটা সুন্দর স্বাচ্ছন্দ্য অবস্থায় থাকবে, এটা হচ্ছে স্বামীর খুশি। তাহলে এক একজনের দিক থেকে সুখের ডেফিনেশনটা এক এক রকম। এই কথাটা কি বুঝে আসছে প্রিয় ভাইরা? তাহলে সুখ যদি আমি সমস্ত জিনিসকে এক করে বলতে চাই, আল্লাহ তাআলা বলেছেন সুখ তুমি পাবা একটা জায়গায়। কয় জায়গায়? বিভিন্ন ডেফিনেশন হতে পারে, তবে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যদি তুমি হৃদয়ের প্রশান্তি সত্যিকার অর্থেই পেতে চাও, এখানে ওয়ে আছে একটা। জোরে বলেন কয়টা? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অগ্রিম পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন তোমার লক্ষ কোটি টাকা হোক, ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসা হোক, তোমার চারটা বউ হোক, দুইটা গার্লফ্রেন্ড হোক, ডাজন্ট ম্যাটার, সুখ তুমি পাবা না যদি হৃদয়ে আল্লাহর জিকির না থাকে। ঠিক কিনা বলেন? যার হৃদয়ে জিকির থাকে, পার্থক্য বুঝবেন। আমি এর আগেও এই মসজিদে বলেছি যে কোটি কোটি টাকার মালিক ঘুমের আগে ঘুমের ঔষধ না খাইলে ঘুমাইতে পারে না। আর রাস্তাঘাটে যান, রিক্সাওয়ালা টাকা নাই, পয়সা নাই, শার্টের বোতামও নাই, পা দেয় একটা সামনে আর একটা পায়ের উপরে দেয়, তুইলা আরামসে ডাটসে ঘুমায়। ও নাক টানলে মনে হয় যে ট্রাকের টায়ার ব্লাস্ট হলে যে শব্দ হবে তার চাইতে মারাত্মক শব্দ তার নাক থেকে বের হয়, ঠিক কি নাই? তার মানে কি জানেন, তার কাছে আল্লাহর স্মরণটা আছে। অনেক রিক্সাওয়ালা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজি আছে না নাই? আর টাকাওয়ালা বিশাল বড় বাসা আছে, এসি আছে, সব কিছু তার আছে, কিন্তু জিকির নাই, কোরআন তেলাওয়াত নাই। দিন শেষে পানির একটা বোতল নিয়ে আসে, বলে হুজুর পানি পড়া দেন, সুখ পাচ্ছি না। তার মানে বোঝা গেল সুখ যদি পেতে চান জিকির করতে হবে একজনের, তিনি কে? এজন্য আল্লাহ তাআলা কোরআনে বললেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বললেন, ও গোলাম ভালো করে শুনে নাও, তুমি যদি তোমার মনের প্রশান্তি খুঁজে পেতে চাও, মনের শান্তি যদি খুঁজে পেতে চাও, বিশাল বড় বাসা দিয়ে তোমার শান্তি খুঁজে পাওয়া যাবে না, সুন্দরী বউ দিয়ে তুমি সুখ খুঁজে পাবা না, সুন্দরী নারী দিয়ে তুমি সুখ খুঁজে পাবা না। সুখ যদি পেতে চাও জিকির করতে হবে একজনের, তিনি কে? If you want to get the peace of your heart, then you have to remember the name of your Lord again and again. যদি শান্তি পেতে চান জিকির করবেন বারবার একজনের, তিনি কে? সবাই বুকে হাত দেন দেখি, সবাই আমার সঙ্গে, কেউ কেউ বাদ যাবেন না। সকলে চোখটা বন্ধ করেন, বন্ধ করে ডাকেন আল্লাহ। আওয়াজ নাই, মন খুলে আল্লাহরে ডাকেন, আল্লাহ তুমি আমাকে এ পৃথিবীর শ্রেষ্ঠতম সুখ দান করে দিও। সকলেই পড়েন আমিন। যদি মনটা খুব খারাপ লাগে এই বুকে হাত রাখবেন, হাত রেখে মন খুলে আল্লাহকে ডাকবেন, আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সকলেই পড়েন আল্লাহু আকবার। এই জিকিরগুলো করবেন। আমি এই বস্তুতে কতবার যে মেসেজটা বলেছি এর কোনো হিসাব নাই, কারণ আমি জানি অনেকের মনে অশান্তি আছে। আর আপনি যখন এই হাটে হাত রেখে একদম মন খুলে আল্লাহকে ডাকবেন, আল্লাহ বলে বান্দা তুই আমার ডাকার সঙ্গে সঙ্গে ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দান, তুই ডাকতে দেরি, আমি আল্লাহর শুনতে দেরি হবে না। একজন বড় গায়ক ছিল ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়। ছোট্ট একটা ঘটনা বলি, ভালো করে শুনবেন, যে আল্লাহর ডাক কেমন করে শোনেন, শুনবেন তো ইনশাআল্লাহ। সারা বছর হারাম গান করেছে, সারা বছর মানুষের কাছে হারাম গান শুনিয়ে টাকা ইনকাম করেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ের ঘটনা বলছি। গান গাইতে গাইতে বয়স শেষ, দাড়ি পেকে গিয়েছে, চুল পেকে গিয়েছে, কণ্ঠে ভয়েসে যে কিউটনেস ছিল ওইটাও হারায় গিয়েছে, মেলোডিয়াস যে ভয়েস এটা শেষ হয়ে গিয়েছে, গান আর কেউ শোনে না।
80 বছর পার, 100 বছর বয়সের শেষ প্রান্তে সে পৌঁছে গিয়েছে। তার গানের কণ্ঠ আর নাই, কেউ শোনে না। যখন শেষ প্রান্তে আর কেউ শোনে না, টাকা পয়সা ইনকামের আর কোনো সোর্স নাই, তখন সে মসজিদে নববীর কাছে চলে গিয়েছে। সুবহানাল্লাহ। নববীর কাছে গিয়ে আল্লাহকে বলছে, আল্লাহ, এক সময় সুন্দর কণ্ঠ ছিল, মানুষ খুব শুনতো। এক সময় সুন্দর গান বলতাম, সবাই খুব মনোযোগ দিয়ে শুনতো, টাকা দিত, পয়সা দিত, কত সুন্দর রুটি রোজগার হতো, ভালো করে খেতাম, পরিবারকে খাওয়াতাম। আফটার এ সার্টেন পিরিয়ড এখন আমার কিচ্ছু নাই, কণ্ঠ নাই, সুর নাই, গলা নাই, এখন কেউ শোনে না। কিন্তু আয় রব, আজকে আমি বড় অসহায়, আমার আজকে কেউ নাই, টাকা নাই, পয়সা নাই, ফ্যান ফলোয়ার্স কেউ নাই। আজকে আমি তোমার নিকটে মন খুলে তওবা করছি, আল্লাহ তুমি আমার রিজিকটা ফিরায় দাও, তুমি আমাকে পরিপূর্ণ আবার টাকা পয়সা দান করো, অভাব দূর করে দাও। এটা বলে বলে সে কান্না করছে আল্লাহর দরবারে। কান্না করতে করতে হঠাৎ করে দেখছে পায়ের শব্দ, কেউ একজন তেড়ে তেড়ে তার দিকে আসছে। হঠাৎ করে যখন তার চোখ পড়েছে, তাকায় দেখে অমর আসতেছে। সুবহানাল্লাহ পড়েন। অমরকে দেখে সে ভয় পেয়ে গেল। আমি একজন গায়ক, হারাম কাজ করে আমি ইনকাম করি, অমর দেখলে আমাকে নিঃসন্দেহে ফাঁসিতে ঝুলিয়ে দিবে। সে অমরকে দেখে সোজা দৌড়, এমন ভাবে দৌড় দিয়েছে, অমর পেছনে দৌড় দিয়েছে। অমর বলছে, থামো, কেফ, স্টপ স্টপ, থামো থামো। মুরব্বী ভয়ে ভয়ে কাঁপতে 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 থেমে গেছে যে অমর ডেকে ফেলেছে আমাকে, অমর দেখে ফেলেছে, আমার মনে হয় নিস্তার নাই, আল্লাহ আমি আজকে শেষ হয়ে যাব। অমর বলছে, তুমি থামছো না কেন? বলে, জনাব আমি ভয় পাচ্ছি, ইয়া আমিরুল মুমিনিন, আমি ভয় পাচ্ছি যে আপনি আমাকে কোনো বিচার করবেন কিনা। অমর বলছে, তুমি কি করছিলে? তুমি কি জানো কে আমাকে পাঠিয়েছে? অমর বলছে, তুমি এতক্ষণ যাকে দোয়া করে ডাকছিলে সে নিজেই আমাকে তোমার কাছে পাঠিয়েছে। তোমার কি লাগবে বল, কি লাগবে? এই কথা শুনে ওই গায়কের চোখ খুলে গেছে। সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে হাত তুলে বলছে, আল্লাহ তুমি যদি আমার তওবা কবুল করেই থাকো, সেজদায় লুটে গিয়ে বলছে, তওবা কবুল করে থাকলে আমাকে তুমি এই মুহূর্তে তোমার সন্তুষ্টির সময় যখন তুমি আমাকে শুনেছ, সত্যি যদি আমাকে মাফ করে থাকো, আমাকে এই মুহূর্তে তুলে নাও। সে কালেমা পড়তে পড়তে সেই মুহূর্তে আল্লাহর কাছে চলে গিয়েছে।
কি বুঝলেন? ডাকলে আল্লাহ ডাক শুনবে না? বলেন না কেন, শুনবে কি শুনবে না? ডাকার মতো ডাকতে হবে। শুধুমাত্র হযবরল, এই যে নামাজ পড়ে না অনেকে, হযবরল নামাজ পড়ে না অনেকে, কিভাবে রুকু করে কিভাবে সিজদা করে কোনো হিসাবই নাই। ও আসতে না আসতেই নামাজ শেষ। কি হইল? কয়টা ঢিপ মারো। তো এই ঢিপ মারলে কি দোয়া কবুল হবে? বলেন না কেন, দোয়া কি কবুল হবে? দোয়া কবুল করাতে চাইলে মন থেকে আল্লাহকে ডাকবেন, ঠিক আছে ইনশাআল্লাহ? সকলে আবার ডাকেন তো আল্লাহ, জোরে বলেন আল্লাহ, জবান খুলে পড়েন সুবহানাল্লাহ, পড়েন আলহামদুলিল্লাহ, পড়েন আল্লাহু আকবার। এই জিকিরগুলো মন থেকে করবেন তো ইনশাআল্লাহ। এজন্য এক নাম্বার উপায় সুখী হওয়ার, সুখী হতে চাইলে জিকির করতে হবে একজনের, তিনি কে? এক নাম্বার উপায়। দুই নাম্বার উপায় হচ্ছে, আপনারা খুব মনোযোগ দিয়ে শুনছেন, মনোযোগ যেন না হারায়, এদিকে আমার দিকে সবাই তাকান। দুই নাম্বার উপায় হচ্ছে শেষ রাতে আমিও ট্রাই করব, আপনিও ট্রাই করবেন, we will try, we will try, যেন শেষ রাতে তাহাজ্জুদ মিস না হয়। পারবেন তো ইনশাআল্লাহ? না না, সবাই বলেন নাই, বলেন ইনশাআল্লাহ। আমি জানি অনেক যুবকের ইচ্ছা, অনেক স্বপ্ন আছে যুবকদের মনে, বাবার মনে অনেক স্বপ্ন সন্তানকে নিয়ে। এই শেষ রাত হচ্ছে এমন একটা রাত, হাদিসে এসেছে শেষ রাতে আল্লাহ তাআলা আরশে আজিম থেকে প্রথম আসমানে নেমে আসে বান্দার ডাক শোনার জন্য। তুই ডাকতে দেরি হবে, আমি আল্লাহর ডাক শুনতে দেরি হবে না। সুবহানাল্লাহ পড়েন। এজন্য সুখী যদি হতে চান, তাহাজ্জুদের নামাজ মিস করা যাবে না। তাহাজ্জুদের যায় নামাজ দাঁড়িয়ে আল্লাহর কাছে কান্না করবেন তো ইনশাআল্লাহ। তবে তাহাজ্জুদ ধরতে পারবে সে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাআত পড়ে। প্রিয় ভাইরা, আপনি ফরজ পড়বেন না আর আপনি ভাববেন যে আমি তাহাজ্জুদ গুজার হয়ে যাব, it's quite impossible, এটা হতেই পারে না। মনে রাখবেন, যে নিজের এলাকায় ভালো হতে পারে না, সে অন্য কোথাও ভালো হতে পারে না, ঠিক কিনা বলেন? আপনি মনে রাখবেন, একজন ব্যক্তি কতটুকু কোয়ালিফাইড, একজন ব্যক্তি আসলে কতটা সভ্য, মার্জিত, সুশিক্ষিত, এটা বিদেশ থেকে কেউ বলবে না, এটা এলাকার লোক তার পক্ষে বিপক্ষে বলবে, ঠিক কিনা? যদি এলাকার লোক বলে, সবাই বলে সে লোকটা ভালো, বউ বলে ভালো, তাহলে মনে রাখবেন লোকটা আসলেই ভালো, কারণ তার যে ক্যারেক্টার এটা বিদেশের কেউ দেখতে পায় না, এলাকার লোকই দেখতে পায়, ঠিক কিনা? এজন্য ফরজ যেটা আসল কাজ, যেখানে আপনি দুর্বল, সেটা যদি আসলে দুর্বল হয়েই থাকে, তাহলে নফল যেই কাজটা, সেখানে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এজন্য সকলেই আজকে নিয়ত করছি, আল্লাহ যতদিন বেঁচে আছি তাহাজ্জুদের নামাজ আর মিস করব না ইনশাআল্লাহ। করতে হবে যুবক, যোগ্যতা যার নাই, চাকরি পাইলেও চাকরিটা লং লাস্ট হয় না। আপনি ডাক্তার ভালো হতে পারেন নাই, রুগী আসবে ঠিকই আপনার কাছে, হয়তো চেম্বার একখান খুললে, কিন্তু যখন আপনি একখান এমন ট্রিটমেন্ট দিবেন যে রুগীর অবস্থা খারাপ, ও গোটা জায়গায় প্রচার করে দিবে, একটা রোগীও আগামী দিনে আপনার কাছে আসবে না, ঠিক কিনা? That means আপনাকে যোগ্য হতে হবে, নিজের উপর নিজেকে ডিপেন্ড করতে হবে। অমুকে আমার টাকা দিবে, অমুকে বাড়ি করে দিবে, অমুকে গাড়ি করে দিবে, মানুষের উপরে কখনো ভরসা করা যাবে? তাহলে 3 নাম্বার উপায়, আজ থেকে আমরা লোকের উপরে ভরসা ছেড়ে দিব। বলেন ইনশাআল্লাহ। অনেকে মনে মেসেজটা বুঝেন নাই, বলেন ইনশাআল্লাহ। মানে লোক আমাকে দিবে, আমাকে টাকা দিবে, পয়সা দিবে, বাড়ি দিবে, গাড়ি দিবে, এরকম কোনো ভরসা কোনো নেতার উপরেও করবেন না, এলাকার আশেপাশে মানুষের উপরেও করবেন না, ঠিক আছে ইনশাআল্লাহ? তাহলে দেখবেন সুখ, তাহলে সুখ পাবেন। 3 নাম্বার। 4 নাম্বার যে উপায়টা আপনারা অ্যাপ্লাই করবেন সেটি হচ্ছে এই যে যা করবেন, যতটুকু করবেন, শুধুমাত্র কার জন্য করবেন? অনেকে বলেন নাই, বলেন না কার জন্য করবেন? আল্লাহর জন্য। অনেকে আমাকে বলে, হুজুর নামাজে শান্তি নাই, রোজা রেখে শান্তি নাই। আমি বলি ভাই, শান্তি যদি আপনার আমার নাই থাকে, মনে রাখতে হবে প্রকৃতপক্ষের অশান্তির কারণটা হচ্ছে আমাদের নিয়তে ভেজাল। কি যে আমি বোরকাওয়ালি আমারে দেখলেই বলবে দিনদার, কি এরকম আছে না নাই? নিজেকে দিনদার প্রমাণ করার জন্য বোরকা পরে। মনে রাখবেন যে আসলেই দিনদার সে নিজেকে প্রমাণ করার জন্য বোরকা পরে না, সে বোরকা পরে একজনের জন্য, তিনি কে? এজন্য কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বললেন, গোলাম শোনো, যখন তুমি নামাজ পড়বা, রোজা রাখবা, কোরবানি করবা, তুমি সব সময় বলবা আমি এটা কোনো মানুষের জন্য করছি না, আমি একমাত্র একজনের সন্তুষ্টির জন্য করছি, তিনি কে? দেখবেন আপনি স্বাদ খুঁজে পাবেন, স্বাদ খুঁজে পাবেন। আর আল্লাহর জন্য কাজ করে যেই মজা আছে, আল্লাহর কসম লক্ষ কোটি টাকার বাড়িতে থেকেও সেই মজা নাই। আল্লাহর জন্য কাজ করে মজা আছে, এটা আপনি বুঝবেন যখন শুধুমাত্র আল্লাহর জন্য করবেন। তাহলে আজ থেকে কোরআন থেকে আমরা যে আয়াতটা শুনলাম, বোঝা গেল আমরা মানুষের জন্য কাজ করব। বলেন না কেন? মানুষের জন্য কাজ করবেন, কাজ করবেন একজনের।
যদি সুখী হতে চান, প্রকৃতপক্ষের সুখী, help the poor people, help the poor people. যারা অসহায়, গরিব, দুঃখী, এদেরকে বেশি বেশি সাহায্য করবেন ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। মানুষকে সাহায্য করলে যে শান্তি পাওয়া যায় না, এটা পৃথিবীর অন্য কোথাও আপনি পাবেন না। এটা একটা অসাধারণ শান্তি, এটা একটা অসাধারণ ফিলিংস, এটা বলে বোঝানো সম্ভব।